কৃষিবিদকে আমি বলতেছি যে আপনি কতক্ষণ পর্যন্ত আপনার জমিতে আপনি কি কতক্ষণ পর্যন্ত এগুলো সংগ্রহ করে ফেলে দিতে পারবেন। এগুলি কৃষকের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে নিজামুদ্দিন হিরো। আজ আমি আপনাদের মাঝে কথা বলতে আসছি এই ধানের লক্ষীর গু সম্বন্ধে আমি কথা বলতে আসছি। এই যে দেখেন এখানে ধানের লক্ষীর গু, আমি এই সম্বন্ধে আজকে কথা বলবো। এই যে হাত দিয়ে টোকা দিলে দেখেন এগুলো পাউডার উড়ে যায়। এটা নিয়ে কিন্তু অনেক অপপ্রচার চলছে বর্তমান কৃষি সমাজে, এই কৃষিবিদদের মাঝে অনেক অপপ্রচার চলছে এ নিয়ে। অনেকেই বলতেছে কি, অনেকে মানে ম্যাক্সিমাম যে কর্মকর্তারা তারা বলতেছে এগুলো হাতে গ্লোভস পরতে হবে, গ্লোভস পরে হাতে এগুলো সুন্দরভাবে ছিঁড়ে দূরে কোথাও ফেলে দিতে হবে। এই কথাগুলো অনেক কৃষিবিদ বলতেছে। এ কিন্তু একটা কৃষকের সাথে আমি মনে করি যে একটা কৃষকের সাথে প্রতারণার সামিল। আচ্ছা, আপনি এভাবে কতক্ষণ পর্যন্ত এভাবে আপনি এগুলো তুলতে পারবেন বলেন? একজন কৃষিবিদকে আমি বলতেছি যে আপনি কতক্ষণ পর্যন্ত আপনার জমিতে আপনি কি কতক্ষণ পর্যন্ত এগুলো সংগ্রহ করে ফেলে দিতে পারবেন। এগুলি কৃষকের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আপনাকে প্রথমে বুঝতে হবে যে এই লক্ষীর গু কিভাবে আসে। প্রথমে আগে জানতে হবে লক্ষীর গু কেন আসে, তারপর এর সমাধান। এই লক্ষীর গু আপনি খেয়াল করে দেখবেন আমাদের দেশে তো দুই থেকে তিন মৌসুম পর্যন্ত ধান হয়। দেখবেন অন্য কোনো মৌসুমে এত পরিমাণ লক্ষীর গু আসে না যা আমন মৌসুমে আসে। আপনাকে জানতে হবে কেন আমন মৌসুমে এই লক্ষীর গু বেশি আসে আর বোরো মৌসুমে কেন এত বেশি আসে না, এটা প্রথম জানতে হবে। তার এর প্রথম সমাধান তা হলো আপনি আমন মৌসুমে সেচের ব্যবস্থা খুব কম রাখেন, আর বোরো মৌসুমে আপনি অহরহ অল টাইম সেচ দিয়ে যান। সেচের কারণে কিন্তু এই লক্ষীর গু আসে না। প্রথম কারণ হলো যে এর হলো সেচের যদি ঘাটতি থাকে তাহলে আপনার জমিতে যদি ফলন বেশি হয়, অতিরিক্ত ফলন হলে আপনি যা আশা করছেন তার থেকে বেশি ফলন হলে আর সেখানে যদি সেচের অভাব হয় তাহলে ধানগুলো ফেটে যাবে। এই ধানগুলো যখন এর মাত্রার থেকে অতিরিক্ত যখন এর ভিতরের যে চালটা বেশি হয়ে গেলে এর বাইরের আবরণ ভিতরের চালটাকে ধরে রাখতে পারে না, তখন ফেটে যায়। আপনি খেয়াল করে দেখবেন আপনার আম লিচু ফেটে যায়, কেন ফেটে যায়? তাহলে পরিমাণের তুলনায় ভিতরের অংশ বেড়ে গেলে বাইরের আবরণ ধরে রাখতে পারে না, তাই ফেটে যায়। আপনাকে আমি খুব সহজ করে বলতেছি, তাহলে একটা মেয়ে মানুষ, স্বাভাবিক একটা মেয়ে যখন গর্ভধারণ করে তার নিচের পেটের অংশ অতিরিক্ত অংশ যখন অতিরিক্ত তার শরীরের তুলনায় যখন অতিরিক্ত হয়ে যায় তখন দেখবেন ফেটে যায়। আপনি এর থেকে বুঝে নেবেন যে কেন এই লক্ষীর গু আসে। আপনি এই থেকে আমি একেবারে সহজ করে ভেঙে দিলাম। আর আমাদের দেশের কৃষিবিদরা আর কৃষকদেরকে এই লক্ষীর গুণই কত ধরনের যে হয়রানির যে হয়রানিমূলক যে কথাগুলো বলতেছে, এটা কিন্তু আসলে একটা কৃষককে হয়রানি করা। এর জন্য সহজ সমাধান হলো আপনার জমিতে সেচ দেবেন। ধান বের হওয়ার পর পর যখন শীষের মাথাগুলো একটু হালানোর মতো সময় হবে তখন অবশ্যই পর পর দুই থেকে তিনটি সেচ দিবেন। দেখবেন আপনার জমিতে কোনো লক্ষীর গু আসবে না, কোনো ধান ফেটে এরকম ফেটে এখানে পাউডার পড়বে না।
আর যদি আপনার জমিতে সেচের কোনো পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা না থাকে তাহলে এর জন্য সমাধান হলো টেবুকোনাজল, প্রোপিকোনাজল, হেক্সাকোনাজল, যে জল জাতীয় যে তিন প্রকারের যে ছত্রাকনাশক রয়েছে এগুলো যে কোনো একটা প্রয়োগ করলে ইনশাল্লাহ সমাধান পাবেন। এর জন্য আপনি বায়ারের ফলিকুর দিতে পারেন, আবার নাটিভোতে টেবুকোনাজল আছে সেটা দিতে পারেন, আবার আপনি এভিটপ ব্যবহার করতে পারেন, এভিটপে টেবুকোনাজল রয়েছে, এর জন্য ভালো কাজ করবে। আর যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় তাহলে অবশ্যই এর সাথে কার্বনডাজিম গ্রুপের ঔষধ তার ডোজ অনুযায়ী ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি এর থেকে সমাধান পাবেন। এর জন্য আপনাকে এই যে একটি একটি করে ধান এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে না, এটা একটি কৃষকের সাথে প্রতারণার সামিল। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি তথ্যবহুল আলোচনা যদি আপনি শুনতে চান তাহলে অবশ্যই Basic Agro ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।